নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ য ব ল রুপুর নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সবাই মিলে এখন যাচ্ছি ঘুরতে। তো প্রথমে বেরিয়ে একটা অটো ঠিক করে নেওয়া হয়েছে। তো সবাই মিলে বেরিয়ে গেছি ঘুরতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন কীভাবে কাটালাম সবটা শেয়ার করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলেই তোমরা সমস্ত কিছু দেখতে পারবে। খুব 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 ভালো লাগবে, এটাই আশা করছি। ওই সামনে বসেছে ও, আর আমরা পেছনে ছয়জন অটোর এপাশ ওপাশ করে বসে এখন বেরিয়ে পড়েছি মা দুর্গা দুর্গা বলতে বলতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমরা ভিডিও দেখলেই জানতে পারবে। ওই পাশে বসেছে বাবা মা, মানে দুই বাবা আর শাশুড়ি মা, আর এই পাশে বসেছে দিদা, আমি আর আমার মা, সামনে বসেছে ও। তো চলো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। কথা বলতে বলতে চলে এসেছি আমরা ঋষিকেশ রামঝুলায়। তো দুটো অটো চেঞ্জ করতে হয়েছে, তো রাস্তায় ভিডিও করা সেভাবে হয়নি। আর এখন চলে এসেছি আমরা একদম রামঝুলার কাছে। এখন আমরা এই বোট করে এপার থেকে ওপার হব, মানে গঙ্গা পারাপার হব। দেন আমরা ওই রামঝুলার যে ব্রিজটা, যেটাকে ঝুলা বলে, ঝুলন্ত ব্রিজ যেটাকে বলে, তো সেখানে যেতে পারবো। তো চলো, ও টিকিট কেটে নিয়ে চলে এসেছে। এখন আমরা বোটিং করে, মানে বোট করে গঙ্গা পারাপার হব। আর আগের বার যখন ও আর আমি ঘুরতে এসেছিলাম তখন তো চলে গেছিলাম একদম লক্ষ্মণ ঝুলায়, কিন্তু জানতাম না আমরা ওই 2-2.5 বছর থেকে ওই লক্ষ্মণ ঝুলাটা কাজের জন্য বন্ধ আছে, মানে মেইন যেখান দিয়ে লক্ষ্মণ ঝুলা যায় সেটাই বন্ধ। তো সেই জন্য আমরা এবারে লক্ষ্মণ ঝুলা না গিয়ে ডিরেক্ট চলে এসেছি রামঝুলায়। আর ওই যে দূরে রাফটিং হচ্ছে, লক্ষ্মণ ঝুলার মতন কিন্তু এখানেও ওই রামঝুলাতেও কিন্তু এরকম রাফটিং হয়। তো কখনো না কখনো যাবো, অবশ্যই রাফটিং করব। আর এখন চলছে সবার বোটে ওঠার পালা। সবাই বোটে উঠে পড়েছি, বোটে উঠে বসে পড়েছি সবাই। তো এখন যাওয়া যাক গঙ্গা, এখন এপার থেকে ওপার হবো আমরা সবাই একসাথে। খুব মজা হচ্ছে। আর গঙ্গা এত সুন্দর একটা হাওয়া হচ্ছিল, এত ভালো লাগছিল। আর এই যে এপাশে আমি মায়ের পাশে বসে পড়েছি। জলটার সাথে রামঝুলার যে একটা মানে ভিউটা এত সুন্দর আসছিল দেখতে, মানে নিজের চোখে না দেখলে হয়তো সত্যিই বিশ্বাস করা যাবে না, এত অপূর্ব লাগছিল দেখতে। সেই জন্য আমরা এই পাশ থেকে এসে গঙ্গার জলটাও ধরছিলাম পাশ থেকে, খুব সুন্দর লাগছিল, খুবই সুন্দর। আর এই যে পার হয়ে গেছি আমরা। আজকে প্রচণ্ড ভিড় ছিল, কারণ সেদিন ছিল রোববার, যেদিন আমরা গেছিলাম ঘুরতে।
প্রচন্ড ভিড় আজকে।
তো শনি রোববার এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কারণ সমস্ত রকম ট্যুরিস্ট শনি রোববারই বেশি আসে এই পাশটাতে। তো যার জন্য শনি রোববার খুবই ভিড় হয়। এমনি দিন তো ভিড় হয়ই, আর শনি রোববার আমি বলবো একটু অ্যাভয়েড করেই আসতে, কারণ সেদিন প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল।
সমস্ত জায়গাতে। তো আর এই যে এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, আর এটাই এই যে লেখা আছে ঋষিকেশ আগমন, আর ওখানে এটাই হলো এক্স্যাক্ট রামঝুলা। তো এখন আমরা ভেতরে কিছুটা যাব, বাট এখনই পার হবো না, আমরা এই পাশটা ঘুরে, এখানে অনেকগুলো আশ্রম আছে, এগুলো ঘুরে আমরা দেন পার হয়ে ওই পাশে যাব, মানে গঙ্গাটা পার করব। এমনি মিডিল অবধি গিয়েছিলাম দেখার জন্য, এত সুন্দর লাগছিল দেখতে সমস্তটা। তোমাদের সাথেও একটু শেয়ার করি কেমন লাগছিল দেখতে, মানে অসম্ভব সুন্দর। সত্যি বলছি, চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করা যাবে না যে প্রকৃতি এত সুন্দরভাবে সবটাকে গুছিয়ে রেখেছে বা এত সুন্দরভাবে আমাদের সমস্ত কিছু আমাদেরকে দেখাচ্ছে, মানে সত্যি অসাধারণ, অসামান্য। আর এই ছিল একটা শিমুল গাছ, যেটা গঙ্গার এপাশ থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। গাছটা একদম লাল হয়েছিল, আমি জানি ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট আমার যতটুকু সাধ্য হয়েছে আমি সমস্ত কিছু শেয়ার মানে চেষ্টা করেছি তোমার সাথে শেয়ার করতে। আশা করব ভালো লাগবে। আর এরকম একটা রাস্তা মানে তৈরি করাই ছিল, এখান দিয়েই সব আশ্রমগুলো, বাট তখন যেহেতু ওই কুম্ভ মেলা ছিল সেই জন্য বেশিরভাগ আশ্রমগুলোই বন্ধ ছিল, কারণ এখানকার বেশিরভাগ সাধু মনীষীরাই কারণ কুম্ভ মেলায় গিয়েছিল, সেই জন্য বেশিরভাগটাই বন্ধ ছিল। বাইরে থেকেই দেখেছি আমরা। আর এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি। আমার মায়ের শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো সেদিন, কারণ এক তো দুদিন আগে ধকল মানে জার্নি করে এসছে, দেন এত রোদ ছিল, তো পেটটার একটু সমস্যা হয়ে গেছিলো। যাই হোক, এখন সবটাই ঠিক আছে, সবাই এখন সুস্থ। একদিকে বোঝা যাচ্ছিলো গঙ্গা নদী, আর ঠিক এই রাস্তার দুপাশ দিয়ে ছিল ল্যাম্পশেড, পুরোনো দিনের যে ল্যাম্পশেডগুলো থাকে সেগুলো, মানে সবটাই এত সুন্দর ছিল যে যে কোনো কারোর নজর কাটবেই, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ, খুবই সুন্দর। আর এই হাঁটতে হাঁটতে তখন মোটামুটি প্রায় 3:30 4টা বেজে গেছিলো, আমরা খিদায় একদম ক্লান্ত হয়ে গেছিলাম। তো এখন চলে যাচ্ছিলাম এই রামঝুলা রেস্টুরেন্ট বলে একটা ছিল, বেশ ভালো ছিল। তো আমরা এখন সেখানেই যাচ্ছি দুপুরবেলার লাঞ্চ করার জন্য। তো সবাই মিলে বসে গেছি, এখন চলছে মেনু ডিসাইড যে কী কী করা হয়। সেই সুযোগে তোমাদের এক ফাঁক চলো আমি অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। বাইরেও বসার ব্যাপার ছিল, কিন্তু বাইরে তো একটু রোদ ছিল তখন, আর জায়গাও ছিল না, মানে আমরা যেহেতু 7 জন ছিলাম সেরকম ফাঁকা স্পেস ছিল না, তো আমরা ভেতরটাই বসেছি। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল ঠিক এই রকম। মেনু ডিসাইড করা কমপ্লিট, সব কিছু অর্ডার দেওয়া হয়ে গেছে। তো সেই সুযোগে চলে এসেছি আমি বাইরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করতে। বাইরে এরম দুটো দোলনা ছিল, এক পাশে তো আমিই বসে আছি, আরেক পাশে বসেছিল আমার শ্বশুর মশাই। কারণ দোলনা চড়তে সবাই ভালোবাসে, ঠিক মিউজিক্যাল চেয়ারের মতন হচ্ছিলো ব্যাপারটা। আর অ্যাম্বিয়েন্সটা দেখো ঠিক এই রকম ছিল, কি সুন্দর না? আর ওই যে বাবা বসে আছে, আর আমিও একটু এখন দোলনা চড়ে নিচ্ছিলাম, আর একটু পোজ দিয়ে নিচ্ছিলাম যে একটু ভিডিও করে দেওয়ার জন্য। কিন্তু সত্যি আর এখান থেকে বসে অ্যাম্বিয়েন্সটা দেখতে এত সুন্দর লাগছিল, মানে গঙ্গা আর এত লোকজন, খুব ভালো লাগছিলো। এখন আমার মা একটু বসেছে একটু দোলনা চড়তে, কারণ সবাই তো ভালোবাসে দোলনা চড়তে, ঠিক সেইরকমই। আর এই যে এত খিদে পেয়ে গেছিলো, কী কী মেনু মানে দেওয়া হয়েছিল সেই ছবি তুলে দেওয়ার কথা সত্যি আর মনে ছিল না। তো আমরা এখন মোটামুটি সমাপ্ত করে আছে ওই নান পনির, যেহেতু ভেজ, পুরোপুরি একদম ভেজ ছিল, তখন সেগুলোই খাওয়া দাওয়া হচ্ছে। আর খাওয়া দাওয়া করেই এখন বেরিয়ে গেছি আমরা ওই ঋষিকেশের ত্রিবেণী ঘাটে যাব সন্ধ্যা আরতি দেখতে। আমি তো আগের বার দেখিয়েছি, ইভেন তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করেছি। সবাই মিলেই এখন আবার টোটো নিতে হবে, মানে অটো যেগুলোকে বলে সেগুলো নিয়ে এখন আমরা রামঝুলার থেকে ডিরেক্ট চলে যাব ওই ত্রিবেণী ঘাটে। আর এই ড্রিম ক্যাচারগুলো আমার এত ভালো লাগে, কিন্তু আমি কখনোই কিনে উঠতে পারি না, কারণ ওই আমি যেহেতু ট্রান্সফারেবল জব, এখান থেকে ওখান যাই, তো সেগুলো নিয়ে আমার যাতায়াত করা হয় না, এটাই আর কি। আর ড্রিম ক্যাচারগুলো সত্যি আমার এত সুন্দর লাগে দেখতে, ইচ্ছে আছে একবার যখন বাড়ি যাব তখন কিনে নিয়ে একবার সোজা বাড়ি চলে যাব। এখন আমরা ওই চলে এসেছি ত্রিবেণী ঘাটে। আগের দিন আমরা পেছন গেট দিয়ে ঢুকেছিলাম, আর আজকে আমাদের অটো একদম ফ্রন্ট গেটের সামনেই নামিয়েছে। এই হলো গেট, সামনেই একদম ভোলে বাবা বসে আছে আগমন করার জন্য সবাইকে। সত্যি মানে হরিদ্বার নাম, কিন্তু সম্পূর্ণ হরিদ্বারটাকে ঘিরে রয়েছে এই মহাদেব। তুমি যেখানেই যাও না কেন হরিদ্বারে, সেখানেই তুমি মহাদেবের দর্শন পাবি। প্রতিটা মন্দিরে বলো, ইভেন গঙ্গার পাড়ে পাড়ে যে মন্দিরগুলো, সেই সমস্ত রকম মন্দিরে শুধু মহাদেবই বসে আছে। মানে সত্যি আমি যতটাই বলবো না কেন খুবই কম হবে। যদি তোমাদের পক্ষে পসিবল হয় একবার ঘুরতে তোমরা হরিদ্বার এসোই, কারণ গঙ্গার পাড়ে বসে থাকলেই সত্যিই সময় কেটে যাবে। আর এই তখন মোটামুটি অনেকটাই বিকেল বিকেল হয়ে যাচ্ছিলো, আরতি শুরু হবে। তো আমরা সবাই মিলে একটা করে প্রদীপ নিয়ে নিয়েছিলাম, যে জলে প্রদীপ ভাসানোর জন্য মা গঙ্গা আরতি করে সেই প্রদীপগুলো জলে ভাসাবো। তো দিদা প্রথমেই গঙ্গার জল দিয়ে সবাইকে শুদ্ধ করে নিচ্ছিল, কারণ আমরা জানি গঙ্গার জল এমনই একটা জিনিস যা হলো পবিত্র, যাকে বলি আমরা। সমস্ত রকম কাজেই গঙ্গার জল লাগে, কারণ গঙ্গার জলেই নাকি সমস্ত পবিত্র হয়ে যায়। ঠিক তেমনি আমরাও পবিত্র হয়ে শুদ্ধ হয়ে নিজের মনকে শুদ্ধ করে গঙ্গা আরতি করে নিলাম। আর এখন প্রদীপটা ভাসিয়ে দেব, তারপরেই চলে যাব যেখানে আরতি হচ্ছে সেখানটায়। সেখানে জায়গা করাই থাকে বসার, তো সেখানে গিয়েই বসবো। যদিও আজকে আমরা বেশ অনেকটা দেরি করেই এসছি, হয়তো সামনে জায়গা পাবো না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, পেছন দিকেই বসতে হবে। তো আমিও যতটা যা দেখতে পারবো অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব।
আজকে আর সম্পূর্ণ আরতির ভিডিও তোমার সাথে শেয়ার করলাম না, কারণ আগের ভিডিওতে আমার সম্পূর্ণ আরতির ভিডিও দেওয়া আছে। আর অত বড়টা যদি ভিডিও আজকে আমি দিই তাহলে ভিডিওটার লেন্থটা আমার অনেক বড় হয়ে যাবে, আর অত বড় ভিডিও দেখতে সবার খুব বোর লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। নেক্সট ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতন বাই।